Hello friends, this is Toyosu Fish Market, Tokyo, Japan. We want to try take fish test. প্রিয় দর্শক, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম টোকিও সিটির টয়োসো ফিশ মার্কেট, যেখানে লাইভ ফিশ থেকে আমরা রেস্টুরেন্টে গিয়ে লাইভ ফিশ থেকে আমরা fish fry, fish tikka, fish kebab, fish curry সহ ফিশ কেন্দ্রিক অনেক ধরনের মজাদার খাবার খেতে পারবো। সো আজকে আমরা মাছ খাওয়া খাওয়ার জন্য আমরা চলে এসেছি টয়োসোর সেই বিখ্যাত টয়োসো আইল্যান্ডের সেই ফিশ মার্কেটটিতে। তো আমরা এখনই ফিশ শপে ঢুকবো এবং ফিশ আমরা ট্রাই করব। জাপানের টয়োসো ফিশ মার্কেটের রেস্টুরেন্টগুলো অনেক বিজি। এখন ঠিক দুপুর টাইম, দুপুর বলতে এখন lunch hour, peak hour also. So in this time a lots of crowded and noisy place in this market. Location of this market, Toyosu, Tokyo, Japan. A lots of foreigner come here and take test various kinds of fish who get from East Sea, from Tokyo Sea and from another sea which situated beside Tokyo City and beside Japan. So we also want to take test, we also want to try take fish, so stay with us. এখন আমরা ফিশ মার্কেটে চলে এসেছি। রেস্টুরেন্টে ঢুকে আমরা এই আমরা পারচেস করেছি। দেন আমরা এখানকার এই আইটেমসটি খাবো। এটা হলো গ্রিলড ম্যাকরেল সেট। আমার ট্যুর পার্টনার সাইন করছেন এবং কমপ্লিটলি আমরা আমাদের অর্ডার কমপ্লিট করেছি। We need to take rest twenty minutes for eating food, so let's wait. দীর্ঘ বিশ মিনিট অপেক্ষার পর আমাদের ফুড চলে এসেছে। আমাদের এটা barbecue fish, rice, then some vegetable with some sauce. And আমরা যেহেতু দুই টাইপের খাবার, আমরা একটু ভিন্ন ফিশ অর্ডার করেছি। এই ফিশটা সামহট জুইসি টাইপের, একটু আঠালো ফিশ, not ভাজি, এটা একটু শুকনা। আর এটা হলো বারবিকিউ। তো আমরা এখন দুজনেই এই ফিশটা ট্রাই করব। আমরা এখন খাওয়া শুরু করেছি, দেখি নিচ্ছি এটা আসলে কেমন, খাবারটা আসলে কেমন। So much tasty.